দুর্বল পাঁচ ব্যাংকের আমানতকারীদের কেউই তাদের কোনো অর্থই হারাবেন না। বাংলাদেশ ব্যাংক এই মর্মে নিশ্চয়তা দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বিজ্ঞপ্তি দিয়ে বলেছে, পাঁচ ব্যাংক একীভূত করার ফলে কোনো আমানতকারী তার অর্থ হারাবেন না। বাংলাদেশ ব্যাংক দৃঢ়ভাবে বিশ্বাস করে আমানতকারীরা তাদের আমানতের নিরাপত্তা সম্পর্কে সম্পূর্ণ আশ্বস্ত থাকবেন। কেন্দ্রীয় ব্যাংক নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের টাকা ফেরতের বিষয়ে বলেছে, ডিপোজিট সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী দুই লাখ টাকা পর্যন্ত আমানত সম্পূর্ণ সুরক্ষিত। একীভূতকরণ সম্পন্ন হওয়ার পর তা শিগগিরই পরিশোধ করা হবে। দুই লাখ টাকার বেশি আমানত পরিশোধের স্কিম যথাশীঘ্রই প্রকাশ করা হবে। নতুন এ ব্যাংকটি বাংলাদেশ ব্যাংকের নিবিড় তত্ত্বাবধানে সর্বোচ্চ পেশাদারিত্ব ও দক্ষতার সঙ্গে পরিচালিত হবে। অল্প সময়ের মধ্যেই এটি একটি গতিশীল, আধুনিক ও প্রতিযোগিতামূলক শরিয়া ভিত্তিক ব্যাংক হিসেবে নিজের সম্ভাবনা ও সক্ষমতা প্রমাণ করতে সমর্থ হবে বলেও বিজ্ঞপ্তিতে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। পাঁচ ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়ায় ব্যাংকের আমানতকারীদের মধ্যে সঞ্চিত অর্থ ফেরত পাওয়া নিয়ে যাতে কোনো অনিশ্চয়তা বা আস্থার সংকট না থাকে, সেজন্য কেন্দ্রীয় ব্যাংক এমন বিবৃতি দিয়েছে। আলোচ্য পাঁচ ব্যাংক হচ্ছে Exim Bank, First Security Islami Bank, Social Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। নতুন ব্যাংকের নামে ব্যাংকিং ব্যবসার লাইসেন্স দেওয়ার মাধ্যমে আলোচ্য পাঁচ ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। পাঁচ ব্যাংক একীভূতকরণ করে এর সমুদয় দায় দেনা নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে হস্তান্তর করা হবে। বিবৃতিতে কেন্দ্রীয় ব্যাংক বলেছে, মূলধন বিবেচনায় এটি বাংলাদেশের সর্ববৃহৎ রাষ্ট্র মালিকানাধীন এবং শরিয়া ভিত্তিক ব্যাংক হিসেবে যাত্রা শুরু করেছে। সরকার ও বাংলাদেশ ব্যাংক ব্যাংকিং খাতে জনগণের আস্থা পুনরুদ্ধারে অঙ্গীকারবদ্ধ।